আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে আজকে দুবাই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। আপনারা সকলেই জানেন যে দুবাই ভিসা বন্ধ, কিন্তু এই মুহূর্তে অনেকেই দুবাই যেতে আগ্রহী, যেতে পারছেন না ভিসা বন্ধ থাকার কারণে। একমাত্র যারা লেবার ক্যাটাগরি আছে তারা যেতে পারছে দুবাইতে কোম্পানি Visa, হাই প্রফেশন কিছু লোক যেতে পারছে, এছাড়া অন্য কোনো লোক যেতে পারছে না। আপনারা কিভাবে যেতে পারবেন এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা অনেকে ভিজিট ভিসায় যাওয়ার জন্য আগ্রহী, যে দুবাইতে ভিজিট ভিসায় যাবেন। ভিজিট ভিসায় যাওয়ার পরে সেখানে Visa লাগাবেন, Visa লাগিয়ে বৈধ হয়ে তারপর কার্যক্রম করবেন অথবা বিজনেস করবেন, অথবা আপনার ওখান থেকে অন্য কোনো দেশে মুভ করবেন। আবার অনেকে ফ্যামিলি ভিসায় যেতে আগ্রহী, ফ্যামিলি ভিসায় যেতে চাচ্ছেন দুবাইতে, তাদের বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে সেখানে পড়াশোনা করাবেন বা সেখানে আপনাদের জীবনযাপন করার জন্য যেতে চাচ্ছেন। এখন এই জটিলতার মুহূর্তের মধ্যে দিয়ে আপনার দুবাই যাওয়াটা একেবারে থেমে আছে। আপনি কিভাবে দুবাই যেতে পারবেন এই বিষণ্ণতা নিয়ে ভুগছেন। দেখেন, বর্তমানে দুবাইতে যাওয়ার ওয়ে সবাই খুঁজছে, কিন্তু কতজন লোক যেতে পারছে এটা একটা বিষয়। তবে ম্যাক্সিমাম হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে, ডেলিগেটের মাধ্যমে দুবাই কোম্পানি ভিসাগুলো হচ্ছে, এগুলোতে লোক যাচ্ছে। কিন্তু ফ্যামিলি Visa, visit Visa, এই দুই ক্যাটাগরি ভিসাতে কিন্তু লোক যাচ্ছে না এবং যেতে পারছে না, যেহেতু ভিসা বন্ধ জটিলতার কারণে। এই জটিলতাটা কবে কেটে উঠবে এই বিষয়টা অনেকে আমাকে প্রশ্ন করেছে। দুবার যে বর্তমান জটিলতাটা চলছে, এই জটিলতাটা আমরা আশা করি খুব দ্রুতই কেটে উঠবে ইনশাআল্লাহ। দীর্ঘদিন ধরে ভিসা খুলে দেওয়ার কথা বলেছিল, সম্ভাবনা রয়েছিল, এখনো পর্যন্ত সম্পূর্ণ আকারে ভিসা খুলে দেওয়ার কোনো সিদ্ধান্ত নিয়েছে সে সময়টা আরও অনেক দূর। আমরা অনেকেই আশা করি যে ডিসেম্বরের মধ্যে visit Visa, ফ্যামিলি Visa খুলে দেবে। এটা কতটুকু সত্য, এই সত্যতা আমরা কতটুকু পেয়েছি? দেখেন, visit Visa, ফ্যামিলি Visa খুলে দিলে দুবাই সরকারের যে লস, বিষয়টা কিন্তু এমন না। তারা ভিসাগুলো বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে বাংলাদেশি অনেক লোক আছে যারা অবৈধ অবস্থায় আছে দুবাইতে, তাদের বৈধ থাকার কারণে, বৈধ হওয়ার কারণে তারা বলেছে যারা অবৈধ আছেন তারা বৈধ হন, বৈধ হওয়ার পরে তারা নতুন করে আবার ভিসার কার্যক্রম চালু করবে। কিন্তু এই জটিলতার মধ্য দিয়েও কিন্তু অনেক বাংলাদেশিরা বৈধ হচ্ছে না। প্রথম যখন 2 মাস টাইম দিয়েছিল বৈধ হওয়ার, ওর মধ্যে কাভার হয়নি। তারপর যখন আবার টাইম দিয়েছে এই ডিসেম্বর শেষ পর্যন্ত, এর মধ্যে যদি বৈধ হওয়াটা সম্পূর্ণ না হয় তাহলে আবার দুবাই ভিসা যে বৈধ হওয়ার আপডেটটা সেটা আবার বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ আপনাকে আরও কিছু সময় নিয়ে অপেক্ষা করতে হবে দুবাই ভিজিট এবং ফ্যামিলি ভিসা যাওয়ার জন্য। তবে যদি আপনি যেতে চান, একমাত্র কোম্পানি ভিসায় যেতে পারবেন। কোম্পানি ভিসা ডেলিগেটের মাধ্যমে, ইন্টারভিউর মাধ্যমে ভিসা হচ্ছে, এই ভিসায় আপনি যেতে পারবেন। এছাড়া কোনো ওয়ে আমি দেখি না। যদি কোনো আপডেট আসে আপনাদেরকে অবশ্যই আমরা জানিয়ে দেব। সকল আপডেটগুলো আপনারা আপডেট ফলো করে আশা করি যেতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।